হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। নতুন একটা নাস্তার রান্না নিয়ে চলে আসলাম। সো দেখতেই পারছেন এখানে নুন গড়া পিঠা, এটা হচ্ছে সিলেটের আমাদের ঐতিহ্যবাহী খাবার। আর এই পিঠাটা অনেক মজা লাগে। এটা আপনারা গুলাগুলেও করতে পারবেন, আবার কাই করেও করা যায়। সো এখানে শুধু আমি চালের গুঁড়ি দিয়ে করে নিয়েছি, যেহেতু ময়দা ছিল না বাসায়। ময়দা দিলে হয় কি একটু নরম হয়, ময়দার কাজটা এটাই। সো এটা চালের গুঁড়ি দিয়েই করে সাধারণত। সো প্রথমে একটু বেশি করে পানি নিয়েছিলাম, অল্প অল্প করে একটু পানি দিয়ে দেন হচ্ছে আমরা কাইটা করে নিচ্ছি। সো আমাকে আমার হেল্পিং হ্যান্ড নতুন যিনি, উনি সাহায্য করছেন, I mean ওনাকে দিয়ে আমি এটা করাচ্ছি। সো দেখতেই পারছেন কাইটা একটু ঠান্ডা হওয়ার জন্য ঢেকে রাখা হয়েছে যেন ফুটে উঠে। দেন ভালো করে এটা মথে নেওয়া হচ্ছে। সো উনি করছেন। তো উনি হচ্ছেন আমার যে ভাইরাল খালা, সুমি খালা, খালার আপন বোনের মেয়ে। সো যেহেতু খালা এখন আমার বাসায় নাই, আপনারা ইতিমধ্যেই অনেকে জেনে গেছেন, তার জন্য হচ্ছে ওকে আমি রেখেছি। ও অনেক পাকা রাঁধুনি, আমার ভালোই লাগছে। দেখতেই পারছেন খুব সুন্দর করে পিঠাগুলা করে নিচ্ছে। আর এই নুনগোড়া পিঠা সন্ধ্যার সময় চায়ের সাথে খেতে সেই লাগে। আলহামদুলিল্লাহ, আমাদের সিলেটের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে I mean পিঠা, মেরা পিঠা, তেলের পিঠা, দেন হচ্ছে মশলা সন্দেশ এটাকে বলা হয়, বা নুনগড়া পিঠা, যে যে নামে ডাকেন। সো যারা বাইরের ডিস্ট্রিক্টের আছেন, I hope অনেকেই এটা চিনে থাকবেন না বা চিনেন না। তো এটা যেভাবে করে, প্রথমে পানির মধ্যে পানিটা যখন ফুটে উঠে দেন হচ্ছে মশলা দেয়া হয়, আদা রসুন পেঁয়াজ বাটা, তিনোটাই হচ্ছে বাটা দেয়া লাগে। দেন হচ্ছে লবণ দিবেন পরিমাণ মতো। কালিজিরা থাকলে কালিজিরা দিতে পারেন, আমার বাসায় ছিল না, এটা মিস হয়ে গেল। এন্ড হচ্ছে হলুদ একটু বেশি করে দেয়া লাগে, আর ধনে পাতা কুচি। এটা দিয়ে ভালো করে মথে নিয়ে রুটির মতো বেলে দেন হচ্ছে কেটে ফেলা হয়। তো এই তো ছোটো একটা পিঠা বানানোর ব্লগ শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আমাকে কমেন্টে জানাবেন আমার পিঠাগুলা বা আমার রান্নাগুলা বা আমার কথাগুলা আপনাদের কেমন লাগে। আপনাদের যদি একটু ভালো লেগে থাকে এতেই আমি সন্তুষ্টি, আলহামদুলিল্লাহ। আসলে আপনারা আছেন বলেই আমি আছি, আপনারা এত সুন্দর করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। সো আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আরও নতুন নতুন রান্না নিয়ে আসবো ইনশাআল্লাহ আপনাদের সামনে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, বাই, টিল then.